শহীদ জিয়ার হাতে গড়া এই মাজলুম সংগঠনকে অনেকে আজ বদনাম করার জন্য, এই দলটাকে পচানোর জন্য বিভিন্ন কায়দায় উঠে পড়ে লেগেছে। এরা দাদা বাবুদের কাছ থেকে অনেক কিছু পাচ্ছে, আমরা জানি। কারণ এই 15.5 বছরে ওই শয়তানরা যেভাবে কথা বলতো, এরা এখন ঠিক ওই ধাঁচে কথা বলছে। তার মানে এদের ওপরে ঠিক দাদারা ভর করেছে। আরে ভাই, দাদার ফাঁদে পা দিলে কি হয় আপনি টের পাচ্ছেন? আমাদের মেয়েটা আটক করে রেখেছে, সে যেরকম মেয়েই হোক, সারা দুনিয়ার 257টা রাষ্ট্র কেউ এ ময়লার বস্তা নিতে রাজি না, আর উনি কলের ভেতরে রেখে দিয়েছে। কোন কারণে আপনি রাখলেন? আপনি কোন সম্পর্কের জেরে রেখে দিয়েছেন বলেন? এতদিন বলতেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের স্বামী স্ত্রী? আপনি যে জাতির লোক, ওই জাতির সাথে তো আমাদের বিয়ে দেওয়া যায় না, কারণ আপনি তো ফুল হাতা, অনেকে, আর আমরা হাফ হাতা। ফুল হাতার সাথে হাফ হাতা চাই। সুতরাং উনি যদি এখন এই বুড়ো বয়সে বিয়ে করার স্বাদ জাগে, মুসলমানি দেওয়া লাগবে। আরে দাদার যা বয়স, এ বয়সে মুসলমানি দিতে গেলে হাজাম পাবেন কোথায় আপনি? শেষে ও বুড়ো মানুষ ছাড়া তো আর হবে না। আর ওর যা অবস্থা, ওকে ও তো চোখ খুলে কাটতেও পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতেছে, গোড়া কেটে ফেলেছে। ও দাদার জীবনের মতো বিয়ে করার স্বাদ মিটে যাবে। সুতরাং বিয়ে জায়েজ নেই। কোরআনের ঘোষণা, সূরা বাকারা 221 নম্বর আয়াত, কোন মুশরিকের সাথে মমিনা নারীর বিয়ে করা, এটা তো আমি বানালাম না। সুতরাং আপনি যেহেতু মুশরিক, আর আমাদের মেয়ে এসে যাই হোক হাজি তো, কথা বলেন না কেন, স্বভাব একটু উল্টা পাল্টা আছে কিন্তু হাজি। আমরা চাই আপনি ফেরত দিয়ে দেন। 2732 জন মানুষ মারার অপরাধে আমরা তারে আল্লাহর কাছে পাঠিয়ে দিতে চাই। আল্লাহ এবার কোথায় দেবে দিক, কি কথা বলো না কেন? আর আমি বারবার বলছি না, 54 বছরে যারা অবৈধ সম্পদের মালিক হয়ে এসেছে, যেই হোক, এ যদি জামাত ইসলাম হয়, বিএনপি হয়, আওয়ামী লীগ হয়, জাতীয় পার্টি হয়, চরমোনাই হয়, এদেশে যেই এই 54 বছরে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছে, একটা কেউ যেন ছাড়া না হয়। নির্বাচনে কালো টাকা ছড়াবেন, বাপ বলার সময় পাবেন না।
কথাগুলো বোঝেন আপনি? আমরা চাই যারা দায়িত্বে আছেন খুব তাড়াতাড়ি এই কাজ করেন। যারা ফটর ফটর করছে, এই হারুন আর হারুনের বউ এমনি মুখ বন্ধ হয়ে যাবে। 15.5 বছর একসাথে ছিলাম, কিচ্ছু বলে নাই। হঠাৎ এখন মাথা খারাপ হয়ে ওই পুরাতন রেকর্ড বাজাতে আরম্ভ করেছে, 71 47। কেন এতদিন ছিলাম না, তখন তো একবারও বলেননি। ওই জায়গায় যিনি এখন প্রার্থী হিসাবে আছে, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নুরুল ইসলাম বলবো, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। ও জানে যে ওনার যে জনপ্রিয়তা বা ওনার যে অ্যাক্টিভিটিস, ওর সাথে আমি না, আমি সহ আমার বউ সহ আমার বাবা দাঁড়ালে ও যদি 100টা ভোট পায়, পাবে 10টা। এই কারণে ওই স্বামী স্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। এখন মাওলানা মিজানুর রহমান আজহারির পেছনে লেগে তারে ধর্ম ব্যবসায়ী বলতেছে। বলেন, এই লোকটা জীবনে রাজনীতি করেছে, কোনদিন রাজনৈতিক কোনো ফরম পূরণ করেছে? আমার নামেও যদি বলতো তো হালকা পাতলা একটু সত্য হইতো, আর এমন মানুষের নামে দিয়েছে, সে একটা নিরপেক্ষ মানুষ, শয়তানও বিশ্বাস করে না। এই জন্য নিজেদের পায়ে নিজে কোড়াল মারবেন না। আমি মজলুম দলকে ভালোবাসি, কাউকে না ভালোবাসলেও শহীদ জিয়াকে ভালোবাসি, কারণ সে লোকটার জন্য কাবা শরীফের ইমাম। আমি মসজিদে নামিরা, যেটা আরাফাতের পাশে, এখানে আমি 16 সালে তার নাম ধরে দোয়া করতে দেখেছি খুতবার ভেতরে। খাবার ইমাম দোয়া করছে, বাংলা অর্থটা এই, রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানকে তুমি আরশের ছায়ায় স্থান দিও। কেন এই দোয়া করছিল? কারণ তিনি নিম গাছ লাগিয়ে দিয়েছিলেন আরাফাতের ময়দানে, হাজার হাজার নিম গাছ। আমি নিজে ওই নিম গাছের নিচে ছিলাম। 45, 50, 60 ডিগ্রি সেলসিয়াস চলে, সেখানে একটু একটু যদি ছায়া পাওয়া যায় মনে হয় যে একেবারে বেহেশতে আছে। ওই উত্তপ্ত মরুভূমির ভেতরে উনি ওই ব্যবস্থা করে দিয়েছিলেন। শুধু বাংলাদেশ না, বিশ্বের লক্ষ লক্ষ হাজিরা যে ওখানে আশ্রয় নেয়। বলেন, সবাই দোয়া করে, হয়তো ওনারে চেনে না, কিন্তু দোয়া করে এই গাছের ছায়া যিনি দিয়ে গেলেন আল্লাহ যেন তাকে মাফ করে দেন। তার হাতে গড়া এই দলটাকে আজ ধ্বংস করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। আমরা চাই তারা যেন সংশোধন হয়। আমি আবার বলছি, যারা দায়িত্বে আছেন খুব তাড়াতাড়ি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ যাদের এই 54.5-53 বছরে এক টাকাও ছাড়া যাবে না, প্রত্যেককে ধরা লাগবে। কোথায় পেলেন আপনি সম্পদ? আমি এখন হঠাৎ 2 কোটি টাকার মালিক হয়ে গেলে যদি আমাকে ধরতে পারে, আপনি 5 বছরে এত কোটি টাকার মালিক হয়েছেন কি করে, আপনার টাকার হিসাব দেওয়া লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনে পাঠিয়েছেন, আমরা জমিনে থাকতে রাজি আছি না? বলেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলেন আমিন। আমার ভাইরা, কোরআনে কারীম থেকে আমরা সূরা আরাফ 179 নাম্বার আয়াতটা পড়েছি। আমার আলোচনার বিষয় আপনারা অলরেডি শুনেছেন যে বিবেক যদি কাজে লাগে সে পথ হারাবে। আরো জোরে বলেন, পথ হারাবে। এবার আসেন তো আমাদের কি কাজে লাগাতে হবে দেখি। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। বক্তব্য শুরু করার আগে আল্লাহ তিনবার তাকিদ দিয়েছেন, ওয়া একটা, লাম একটা, কদ একটা। আল্লাহ পাক বলেন, অবশ্যই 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 আমি আল্লাহ জাহান্নামের জন্য বানিয়েছি অধিকাংশ মানুষ আর জিনকে। আল্লাহ কাসির না দিয়ে কাসির র দিয়েছেন। কাসির মানে অল্প, কাসির র মানে কাসির মানে বেশি, আর কাসির র মানে অনেক বেশি। আল্লাহ যদি এখানে কলিল বা কলিলা দিতেন তাও তো অন্তত এই আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা আমাদের আসতো না। কিন্তু এমন শব্দ আল্লাহ চয়েস করেছেন, এখানে জুড়ে দিয়েছেন, অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে, এই জন্যে তাদেরকে বানিয়েছি। অধিকাংশ যদি যায় আমাদের দোষ কিসের? আমাদের দোষ হচ্ছে এইটা, এই পৃথিবীতে আল্লাহ যত মানুষ পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত যাদের পাঠাবেন, তিনটি ইন্দ্রিয় শক্তি অন্তত যাদের দিয়েছেন, এইভাবে এত ডিস্টার্ব হলে, আরে ভাই কিভাবে চালাবো? এত ডিস্টার্ব হলে চালাবো, এমনি কথা বেরোচ্ছে না, আওয়াজ কয়, আওয়াজ বাড়িয়ে দিন। গাড়ি আসছে তো কত মিনিট লাগে আসতে? না আপনারা দরুদ শরীফ পড়েন, দেন চলে যাক। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। ট্রেন আবার আসবে নাকি আর একটু পরে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কোন লাইন এটা? চট্টগ্রাম। হ্যাঁ।